আপনারা স্ক্রিনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, আপনি চাইলে খুব ইজিলি ছবি এবং নামটি পরিবর্তন করে এ ধরনের একটি ব্যানার মেক করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে
বেগম খালেদা জিয়ার কারামুক্তি দিবস।
এই ব্যানারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি ব্যানার ডিজাইন তৈরি করতে পারবেন এবং এই ব্যানারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো এই ব্যানারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি আমাদের ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে আমাদের ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। আর কীভাবে পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে ব্যানারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সো পিএলপি ফাইলটি ডাউনলোড হয়ে গেলে প্রয়োজন হবে পিক্সেল অ্যাপ্লিকেশন। এটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা রয়েছে, তাছাড়া আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারবেন। পিক্সেলের অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপরে নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন। তারপরে উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে ওপেন এন্ড অ্যাড এখানে ক্লিক করবেন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ব্যানারটি পিক্সেল অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তো এখন ব্যাকে ক্লিক করে দিবেন। তারপর দেখছেন যে আপনার ব্যানারটি এখানে পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন হয়ে যাবে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনার ছবিটাকে পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে, তারপর ছবিটাকে আনলক করতে হবে, আবার লেয়ার অপশনে ক্লিক করতে হবে, এবার ছবিটার মধ্যে আবার ক্লিক করতে হবে। তারপরে এখানে এই লোগোটার উপরে ক্লিক করবেন, তারপরে এখানে রেসলিট এখানে ক্লিক করবেন। তারপরে আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে দিবেন, তারপর ছবিটাকে সাইজ মতো ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর ছবিটাকে আপনি আপনার মন মতো সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপর ছবিটাকে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে আবার লেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে লক করে দিবেন। এখন আর ছবিটা নড়াচড়া করবে না। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি আপনার নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে নামটাকে আনলক করতে হবে। তারপর আবার লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখানে নামের উপর ডাবল ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে দিবেন। তারপর সিম্পলি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আপনি দেখছেন যে আপনার নামটা এখানে সুন্দরভাবে সেট হয়ে যাবে, সেট হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে নামটির কালারটাও পরিবর্তন করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে নামটির ডিজাইনটাও পরিবর্তন করে নিতে পারবেন। চাইলে অনেক ধরনের ডিজাইন আছে, সেগুলো সেগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তারপরে সিম্পলি এই ব্যানারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর সেভ এস ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ লোড নেওয়ার পরে আপনার ছবি, আপনার ব্যানারটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনার ব্যানারটি গ্যালারিতে খুব এইচডি আকারে সেভ হয়েছে। তো ভিউয়ার্স, আপনি চাইলে এই ব্যানারটি প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।